প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি চমৎকার একটি মাইনিং প্রজেক্ট। আজকের এই প্রজেক্টের নাম হলো Axiome Coin Mining। এইখানে আমরা Axiome Coin Mining করব, যেটা হচ্ছে স্টেকিং এর মাধ্যমে এই ইনকামটি করতে হবে। সাপোজ আপনি এখানে 120টা কয়েন লকে রাখবেন, আর এটার বিনিময়ে প্রত্যেকদিন হচ্ছে 0.70% হিসেবে আপনার এখানে কয়েন উৎপাদন হবে। আর এখানে আপনি যে কোনো অ্যামাউন্ট চাইলে যে কোনো সময় ক্লেম করে আপনার ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। তো এখন আমি যেখানে আছি এটা হচ্ছে তাদের নিজস্ব ব্লকচেন এক্সিম ওয়ালেট, এবং তো এখানে আমরা হচ্ছে স্টেকিংটা করতেছি বা এখান থেকে আমরা মাইনিং করতেছি। তো এখানে আসলে অলরেডি কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি এটা নিয়ে গত পর্বের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এবং আজকে যে ভিডিওটি আমি আপনাদের জন্য তৈরি করতেছি, তো এক্সিম কয়েনটা মূলত হচ্ছে আমাদেরকে হচ্ছে mexc exchanger থেকে কালেক্ট করে নিতে হয়। আর এই কয়েনটি লিস্টেড আছে mexc exchanger আর অন্য আরেকটি এক্সচেঞ্জারে। তো এখানে অনেকে আসলে পারতেছেন না কিভাবে mexc এক্সচেঞ্জারটা ওপেন করবেন, রেজিস্ট্রেশন করবেন এবং কি কেওয়াইসিটা ভেরিফাই করবেন। আমি আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব কিভাবে আপনারা mexc অ্যাকাউন্টটা করে নেবেন। আর এক্সিম কয়েন মাইনিংটা এখানে সর্বনিম্ন হচ্ছে আপনি 2.5 থেকে $3 দিয়ে শুরু করতে পারেন। তো এখান থেকে আপনারা 0.70% করে প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন। আর এটা 100% রিয়েল একটি প্রজেক্ট, এবং কি ওয়ার্ল্ডের মধ্যে যতগুলা প্রজেক্ট আছে এর মধ্যে নাম্বার 1 যদি কোনো প্রজেক্ট থাকে সেটা হলো Axiome Coin Mining. এটার উপরে আর কোনো প্রজেক্ট নাই। আপনারা প্রয়োজনে এই জিনিসটা সম্পর্কে আরো যাচাই বাছাই করবেন, এবং কি আপনারা এটা সম্পর্কে যারা এই ভিডিওটি দেখতেছেন তারা প্রত্যেকে আমার সাথে যোগাযোগ করবেন। এটা সম্পর্কে যা কিছু আছে সবকিছু তথ্য ইনশাল্লাহ জানবেন, বুঝবেন। জানতে এবং কি বোঝার ক্ষেত্রে কোনো প্রকার কোনো টাকা কোনো প্রকার পয়সা লাগবে না। আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে কাজ করবেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে কাজ করার প্রয়োজন নাই। যতক্ষণ পর্যন্ত আপনি স্যাটিসফাই হবেন ততক্ষণ পর্যন্ত এখানে কাজ করার প্রয়োজন নাই। তো ইনশাল্লাহ এই প্রজেক্টটি আমরা আগামী আরো 2 বছর বা প্লাস করতে পারবো। আর বিগত 2 বছর পর্যন্ত এই প্রজেক্টটি মাইনিং চলতেছে। আর আগামী 2 বছর পর্যন্ত আমরা কিভাবে করব, এরপরে কেন করতে পারবো না এটাও বলে দিচ্ছি। এখানে টোটালি হচ্ছে 1 বিলিয়ন কয়েন তারা আমাদেরকে দিয়ে মাইনিং করাবে। তো অলরেডি এর মধ্যে 115 মিলিয়ন কয়েনের মতো অলরেডি আমরা মাইনিং করে ফেলেছি। বাকি যে 900 মিলিয়ন কয়েন আছে এগুলো আমরা মাইনিং করে শেষ করব। তো এর মধ্যে শেষ পর্যায়ে যারা আসবে, যারা লগ করবে, তাদের এখান থেকে যে আরো ইয়াগুলো আসবে, মাইনিং বা কয়েনগুলো আসবে, এগুলা যতটুকু আসুক পরবর্তীতে হচ্ছে তাদের যখন মাইনিংটা কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে আনলক করে দিবে, আপনার মূল ব্যালেন্সটি আপনি তখন উত্তোলন করে ফেলতে পারবেন। আর প্রত্যেক দিনের যে ব্যালেন্সগুলো আসবে এগুলা হচ্ছে আপনি ইনস্ট্যান্ট এখান থেকে পেয়ে যাবেন। একটা, দুইটা, তিনটা বা চারটা যে কোনো অ্যামাউন্ট আপনি চাইলে এখানে ক্লাইম করতে পারবেন, ঠিক আছে? এটা এখানে দেয়া আছে। তো এটা হচ্ছে সিম্পল একটা বিষয়। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এখন মূল বিষয় চলে যাব। আপনারা যারা কাজ করবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা এমন একটি প্রজেক্ট, আপনি দুইটা সিস্টেম ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে আপনি সেলফ ইনকাম করতে পারবেন, পাশাপাশি টিম করেও ইনকাম করতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো করে ইনকাম করতে পারবেন। আর অলওয়েজ ইনশাল্লাহ আমার থেকে সকল প্রকার সাপোর্ট পাবেন। এমএক্সি এক্সচেঞ্জারের রেজিস্ট্রেশন লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কি আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেল থেকেও করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে সর্বপ্রথম এখানে মেলটি দিয়ে দিবেন, এরপর পাসওয়ার্ডটি অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং কি 8 ডিজিটের পাসওয়ার্ড ইউজ করবেন। আর হচ্ছে সিম্বল ইউজ করবেন। আপনার যখন পাসওয়ার্ডটি অ্যাকুরেট হবে তখন এটা এলিজেবল হয়ে যাবে। এর পরবর্তীতে হচ্ছে সাইন আপ অপশানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে পাসওয়ার্ডটি বসিয়েছি এটার কারণ হচ্ছে সবগুলা ওয়ার্ড কিন্তু এলিজেবল হয়ে গেছে। এরপর সাইন আপ যে অপশন আছে সাইন আপ অপশানে ক্লিক করে দিলে আমাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে যে কোনো অপশান বা যে কোনো জিনিস থাকতে পারে, আর এখানে একটা খালি ঘর থাকবে। তো এই যে অপশনটা থাকবে এটা খালি ঘরে ফিল আপ করতে হবে। তো এটা যে কোনো জায়গায় হতে পারে। এখানে যে তীর বাটনটি আছে এই তীর বাটনটি হচ্ছে চাপ দিয়ে ধরবেন, এরপর দেখতে পাচ্ছেন ডান বাম করা যাচ্ছে, এটাকে খালি ঘরের যে জায়গাটি আছে এটার উপরে বসিয়ে দিবেন। তো এখানে আমার এখানে লাভ দিয়েছে, আপনাদের এখানে ভিন্ন কিছু দিতে পারে। যখন আপনাদের এখানে এটা হয়ে যাবে আপনার মেলে একটা ওটিপি পাঠাতে হবে। তো এটার জন্য হচ্ছে গেট ওটিপির যে অপশন আছে, এই যে গেট ওটিপি এখানে একটা ক্লিক করে দিবেন। তাহলে এখানে পরবর্তীতে এরকম অপশন আসবে। এখানে তিনটা ছবি থাকবে, ঠিক আছে? এই তিনটা ছবি ফলো করবেন। এই তিনটা ছবি কিন্তু এখানে দেয়া আছে, ঠিক আছে? ভিন্ন ভিন্ন ভাবে দেয়া আছে। এটা আপনারা সিরিয়াল করে বসাবেন। যেমন হচ্ছে প্রথমে স্টার ফুল একটা আছে, এটা সিলেক্ট করে নিলাম। এর পরবর্তীতে ম্যান, এর পরবর্তীতে একটা অপশন। এগুলা কিন্তু উপরে দেয়া থাকে, আপনারা ওইগুলা চেক করে করে দিয়ে দেবেন। এরপর ওকে দিয়ে দেবেন। তাহলে অল্প কিছুক্ষণের মধ্যে আপনার মেলে ওটিপি চলে যাবে। ওটিপিটি যখন যাবে ওইখান থেকে ওটিপিটা নিয়ে আসতে হবে। তো ওটিপিটা আমি আমার মেল থেকে কপি করে নিলাম এবং এখানে পেস্ট করে দিব।
তাহলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। এখন পরবর্তী ধাপ হচ্ছে আপনাকে প্লে স্টোর থেকে mexc এক্সচেঞ্জারের যে অ্যাপসটি আছে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরবর্তীতে ওইখান থেকে লগ ইন করে নেবেন। তো এমএক্সিতে যখন ক্লিক করবেন সাইন আপ, সাইন ইন এরকম অনেক কিছু আসতে পারে, আপনারা স্কিপ দিয়ে মূল জায়গায় চলে যাবেন। তো এখানে সাইন আপ অপশন থাকতে পারে অথবা উপর লগ ইন অপশন থাকবে। লগ ইন অপশনে ক্লিক করে লগ ইনের পেজটি নিয়ে আসবে। এখানে আপনি প্রথমে মেলটা আপনার বসিয়ে দিবেন। এর পরবর্তীতে এরকম অপশন আসলে এটাকে খালি করে সেম ভাবে আগের মতো ফিল আপ করে দিবেন। যখন ফিল আপ করে দিবেন এর পরবর্তীতে হচ্ছে আপনার পাসওয়ার্ডটি চাইবে, পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। যখন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন এর পরবর্তীতে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মেলে একটা ওটিপি কোড যাবে। ওই ওটিপি কোডটি অবশ্যই আপনি মেল থেকে কপি করে নিয়ে আসতে হবে। তো মেলে চলে যাব। তো অলরেডি দেখতে পাচ্ছেন মেলে ওটিপি কোডটি চলে এসেছে। তো এইদিকে এটা কিন্তু অনেক ফাস্ট, দ্রুত কাজ হয়। তো এখানে কপি করে নিয়ে আসলে ওটিপি কোডটি বসে যাবে। তো সবকিছু কমপ্লিট। এখানে জাস্ট হচ্ছে এলিজেবল অপশন করে দিবেন। এরপর হচ্ছে নেক্সট টাইম ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এটা হচ্ছে mexc exchanger. এখানে সর্বপ্রথম হচ্ছে যখন আপনারা অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে ফেলবেন, পরবর্তীতে হচ্ছে এটাকে কেওয়াইসি করে নিতে হবে। কেওয়াইসি করার জন্য এখানে ম্যান আইকন অপশন রয়েছে, ম্যান আইকন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে উপরে ভেরিফাই অপশন দেওয়া আছে, ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে আবার ভেরিফাই অপশন পেয়ে যাবেন, ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনি এনআইডি কার্ড দিয়ে এটাকে ভেরিফাই করে নিতে পারেন, অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা রেসিডেন্সিয়াল পারমিট। আপনারা যারা বিভিন্ন দেশে রয়েছেন, মানে বাংলাদেশের বাইরে, আপনাদের যদি এনওসি থাকে ওই এনওসি দিয়েও এটা করে নিতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে আমি এনআইডি কার্ডের উপরে ক্লিক করে নেক্সটের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরবর্তীতে হচ্ছে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং কি ব্যাক সাইড এখানে দিতে হবে। এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড দিয়ে দিব প্রথমে। তো আপনারা লাইভে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ছবিটা উঠাচ্ছি। তো এখানে ছবিটা আপনারা অবশ্যই সুন্দরভাবে যাতে লেখাটা ক্লিয়ার আসে আপনারা ওইভাবে ছবিটা উঠাবেন। তো আমি ছবিটা উঠালাম। তারপর হচ্ছে টিক মার্ক অপশন যেটা আছে এটার উপরে ক্লিক করে এটাকে আমি ছোট বড় করতে পারি। তো ছোট বড় করে নিব। ছোট বড় করে দেওয়ার পরবর্তীতে হচ্ছে এখানে একটা রাইট মার্ক রয়েছে, ওইখানে ক্লিক করে দিব। তো এখানে একটু লোড নিবে, অপেক্ষা করে নেবেন। তো ছবিটা সুন্দরভাবে বসাবেন। এর পরবর্তীতে হচ্ছে নিচে ব্যাক পার্ট রয়েছে, ব্যাক পার্টটা বসিয়ে দিবেন। তো ফ্রন্ট সাইড এবং কি ব্যাক সাইড দিয়ে দেওয়া হয়েছে। এরপর সাবমিট অপশন যেটা আছে সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো এখানে বলতেছে যে 24 ঘন্টার মধ্যে তারা রেজাল্ট দিবে। আসলে 24 ঘন্টা সময় নেয় না, 1 থেকে 2 মিনিটের মধ্যে তারা অ্যাপ্রুভ করে দেয়। তো আমি এ পর্যন্ত আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করতে গিয়ে যখন ভিডিও তৈরি করতেছি আর হচ্ছে আগে থেকে একটা অ্যাকাউন্ট অলরেডি ভেরিফাই করা, টোটালি আমি 3টা অ্যাকাউন্ট ভেরিফাই করেছি। তো 3টা অ্যাকাউন্ট ইন টোটালি হচ্ছে আমার 1 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে গেছে। তো এটা দেখি কতটুকু সময় নেই। অলরেডি তারা আমাকে মেল পাঠিয়ে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি তারা কিন্তু কেওয়াইসিটা আমার ভেরিফাই করে দিয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে করে দিয়েছে। তো আপনারা এখানে ম্যান আইকন যেটা রয়েছে ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের এখানে ভেরিফাই অপশনটি চলে এসেছে। তো এই পর্যন্ত হচ্ছে কাজ, কেওয়াইসিটা করে নেবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনারা ওয়ালেটে আসবেন, আসার পরবর্তীতে হচ্ছে এখানে স্পটে আসবেন, আসার পরবর্তীতে এখানে ডিপোজিট অপশন পেয়ে যাবেন, অনচেন ডিপোজিট। আপনারা ইউএসডিটি BEP20 অথবা TRC20 নেটওয়ার্কের মাধ্যমে এখানে ব্যালেন্সটি নিয়ে আসতে পারেন। তো আমার কাছে অলরেডি ব্যালেন্স আছে, আমি ব্যালেন্স নিয়ে এসেছি। এখানে $6.81 সমপরিমাণ হচ্ছে আমার কাছে ডলার রয়েছে। তো এটার বিনিময়ে আমি এখন বাই করে নিব। এটার জন্য হচ্ছে মার্কেটে চলে যাব। মার্কেটে যাওয়ার পরে উপরে চার্জ দিব, দেওয়ার পরবর্তীতে এখানে চার্জ দিব AXM, ঠিক আছে। AXM charge দেওয়ার পরবর্তীতে AXM চলে আসবে। তো বর্তমানে এটার প্রাইসও আলহামদুলিল্লাহ ভালোই কম আছে। এর পরবর্তীতে হচ্ছে এখানে নিচে একটা সবুজ অপশন থাকবে, এই সবুজ অপশন এটার উপরে ক্লিক করে দিবেন। অপশনে ক্লিক করার পরবর্তীতে হচ্ছে এখানে যে প্রাইসটা আছে এই প্রাইসটা দিয়ে আমি সম্পূর্ণটা কিনে নেব, বেশি সময় নিব না। তো এখানে যে প্রাইস আছে ওইটাই ধরে নিব। তো এখানে সবুজ অপশন যেটা আছে এটার উপরে ক্লিক করে দিব। তো এখানে একটু সময় নিতে পারে, আমি যেহেতু লিমিটের মধ্যে এটাকে বাই দিয়েছি। তো অলরেডি আমি কিনে ফেলেছি। এখন একটা বিষয় হচ্ছে আপনারা যে এখান থেকে উইথড্রল করবেন, উইথড্রল করার জন্য অবশ্যই হচ্ছে ম্যান আইকনে যাবেন, যাওয়ার পরবর্তীতে হচ্ছে ট্রানজেকশন অথবা সিকিউরিটি যে অপশন আছে ওইখানে ক্লিক করবেন। আপনাদের মেলটা অবশ্যই সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে। আর হচ্ছে ফোন নাম্বারটাও ভেরিফাই করে নেবেন। আর গুগল অথেন্টিকেটর যেটা আছে এটা অবশ্যই কানেক্ট করে নেবেন গুগল অথেন্টিকেটরের সাথে। না পারলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ দেখিয়ে দেবো। এই হলো বিষয়। যখন আপনাদের এগুলো কমপ্লিট হয়ে যাবে ওয়ালেটে যাবেন, আর হচ্ছে এক্সিম যে ওয়ালেট আছে এক্সিম ওয়ালেটে, তো এক্সিমের যে ওয়ালেট আছে ওইখানে আসবেন। আসার পরবর্তীতে রিসিভ অপশনে ক্লিক করবেন। এক্সিমের এই ওয়ালেট অ্যাড্রেসটি এখান থেকে কপি করে নেবেন, কপি অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে এমএক্সি যে এক্সচেঞ্জার আছে ওইখানে উইথড্রল অপশনে যাবেন। যার পরবর্তীতে হচ্ছে এক্সিম যে কয়েনটি আছে এক্সিম কয়েনের উপরে ক্লিক করবেন, অনচেন উইথড্রলে ক্লিক করবেন, অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন, নেটওয়ার্কটি অটোমেটিকলি ভাবে চলে আসবে। এর পরবর্তীতে এখানে আপনি অল দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি অল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে যে কোনো জিনিস দিতে পারেন বা যে কোনো অ্যামাউন্ট দিতে পারেন। তো এখান থেকে উইথড্রল করার ক্ষেত্রে একটা কয়েন কেটে নিবে।
কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম উপরে এখানে কনফার্ম অপশন আসবে, কনফার্ম উপরে আরেকটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে কনফার্ম উইথড্রলে ক্লিক করে দিব। এখানে মেল কোড এবং কি অথেন্টিকেটর কোড দুটো বসাতে হবে। প্রথমে গেট কোড যে অপশন আছে এখানে ক্লিক করলে আপনার মেলে ওটিপি কোডটি চলে যাবে। তো ওটিপি কোডটি নিয়ে এসে এখানে বসাতে হবে। তো অলরেডি ওটিপি কোডটি চলে এসেছে, এখান থেকে আমি কপি করে নিব। নেওয়ার পরবর্তীতে হচ্ছে এখানে আগের জায়গায় পেস্ট করে দিব, ঠিক আছে। এখানে পেস্ট অপশানে ক্লিক করে এটা পেস্ট করে দিব। আর হচ্ছে গুগল অথেন্টিকেটর যেটা রয়েছে, গুগল অথেন্টিকেটরটা আপনারা সুন্দরভাবে অবশ্যই এটাকে সেট আপ করে নেবেন। তো এটা এখানে পেস্ট করে দিবেন, কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে উইথড্রলটি সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। তো এখানে উইথড্রলটি করার 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার ওয়ালেটে ব্যালেন্সটা জমা হবে। তো এখানে রিসিভ অপশানে চলে যাব। তো এখানে আসলে এটা যোগ হলো কিনা দেখে নেব। প্রথম হচ্ছে এক্সিমের উপরে ক্লিক করব। তো এখনো পর্যন্ত আসেনি, আমি বলেছিলাম 1 মিনিটের মতো সময় নেবে, এই পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। তো এখানে নোটিফিকেশন অলরেডি কিন্তু চলে এসেছে। নোটিফিকেশনটা কি এসেছে দেখে নেব। তো যাই হোক, অলরেডি নোটিফিকেশনও চলে এসেছে এবং কি ব্যালেন্সও চলে এসেছে। তো এভাবে ব্যালেন্স নিয়ে আসবেন। আমি এখন দেখিয়ে দিব আমি যে অ্যাকাউন্টে করতেছি, এখানে আমি এখন স্টেটার হিসেবে আছি। তো এখানে সামান্য কিছু ব্যালেন্স দিলে বা এখানে একটা শর্ত রয়েছে, এটা যদি আমি ফিল আপ করতে পারি সেকেন্ড র্যাঙ্ক রিসিভ করতে পারবো। তো এখানে আমি স্টেটারে আছি, আর হচ্ছে 199টা কয়েন অলরেডি আমার মাইনিং এ আছে এই অ্যাকাউন্টটাতে। আর কিছু কয়েন যদি আমি এখানে স্টেকিং এ দিই তাহলে হচ্ছে আমি সেকেন্ড র্যাঙ্কে চলে যেতে পারবো। তো স্টেটারে ক্লিক করলাম, তো এখানে আমি এক লিডার হয়ে যাব। এখন যদি আমি অল্প কিছু ব্যালেন্স এখানে স্টেকিং করি বা লক করি, সেক্ষেত্রে কিন্তু আমি সেকেন্ড র্যাঙ্কটা রিসিভ করতে পারবো। তো আমি এখন সেকেন্ড র্যাঙ্কটা রিসিভ করে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটার জন্য হচ্ছে আমি আবার হচ্ছে নতুন করে স্টেকিং এ যাব, ওপেনে যাব। যার পরবর্তীতে হচ্ছে এক্সএম কানান যে ইয়াটা আছে এখানে ক্লিক করে এখানে আমি আপাতত হচ্ছে 70টা দিয়ে দিচ্ছি, 70টা কয়েন এখানে লক করে দিব, এটা থেকে যা মাইনিং হয়, ঠিক আছে। তো এটা করার সাথে সাথে আমার কিন্তু একটা র্যাঙ্ক বাড়তি হবে, ঠিক আছে। তো আমি ক্লিয়ার ভাবে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই অল্প কিছু গাছ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি 259টা এখানে স্টেকিং হয়ে গেছে বা এখানে লকে চলে গেছে, এটা থেকে মাইনিং হবে। এখন পরবর্তী বিষয় হচ্ছে এখানে আমি যে ইয়ে আছে ম্যান আইকন আছে এখানে ক্লিক করব, ওপেন এক্সপ্লোরার যেটা আছে এখানে ক্লিক করব।
তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আমি কিন্তু স্টেটারে ছিলাম, এই যে আমি এখন সেকেন্ড একটা রিসিভ করে ফেলেছি। তো এখানে কিছু কোয়ান্টিটি আছে, এগুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এটার উপরে আপনি কাজ করলে আপনি খুব সুন্দরভাবে আপনি আপনার পজিশনটা রিসিভ করে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়েছে, তো আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।